আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে একদম কম খরচে তিন ধরনের বার্গার তৈরি করে দেখাবো। চিকেন বার্গার, আলুর বার্গার এবং ডিম দিয়েও আজকে আমি বার্গারটা তৈরি করে দেখাবো। কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি বার্গারগুলো তৈরি করে দেখাবো। তারপরেও কিন্তু বার্গারগুলো খেতে হবে অনেক বেশি মজাদার। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। তো প্রথমেই আমি আলু দিয়ে বার্গারটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য একটা বাটিতে মাঝারি সাইজের একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দা বা আটা নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ অরেগেনো। এটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে ছিল তাই দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এরপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার সবকিছু হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে বাইন্ডিং এর কাজ করবে। আলুর পুরটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ আলুর পুরটা হাতে নিয়ে গোল করে একটা পেটির শেপ দিয়ে দিব। হাতে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিলে এই কাজটা করা কিন্তু সুবিধা হয়, হাতে লেগে আসে না, আর শেপটাও কিন্তু খুব সহজভাবে দেয়া যায়। তো দেখতেই পাচ্ছেন বার্গারের জন্য আলুর পেটিটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চিকেন বার্গারটা তৈরি করার জন্য এখানে আমি এক পিস মুরগির হাড় ছাড়া বুকের মাংস পাতলা স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর এখানে 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ অরেগেনো। এটা একদমই অপশনাল, যদি থাকে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাইট সয়া সস। এবার মাংসের সঙ্গে সবগুলো মশলা ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি যে উপকরণগুলো দিয়েছি দু একটা উপকরণ বাদ দিয়ে সব উপকরণগুলোই কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। তো দেখতেই পাচ্ছেন মাংসের গায়ে গায়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলো 10 মিনিটের জন্য ম্যারিনেট হতে সাইডে রেখে দিব। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখানে আলুর পেটিটা দিয়ে দুইটা পাশে উল্টে পাল্টে ডিপ করে নিব। এরপর আরও একটা বাটিতে আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি। এবার এখানে আলুর পেটিটা দিয়ে বিস্কিটের গুঁড়ার মধ্যে চারপাশটা কোট করে নিব। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামস নিয়ে এর মধ্যেও কোট করে নিতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে গরম তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর বার্গারের পেটিটা দিয়ে দুইটা পাশে উল্টে পাল্টে ভেজে নিব। আর এটা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। দুইটা পাশেই যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে তেল থেকে উঠিয়ে নিব। এবার আগে থেকে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখানে একটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ডিমটার মধ্যে আমি আগেও সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, আর এখন যেহেতু পেঁয়াজ মরিচ অ্যাড করেছি তাই আরও কিছুটা লবণ এখানে লাগবে। তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজ মরিচ আর ধনেপাতা মিশিয়ে নিচ্ছি। এবার ডিমটাও ভেজে নিব। যেই ফ্রাই প্যানে আমি বার্গারের পেটিটা ভেজেছিলাম সেখান থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। এবার ডিমের দুইটা পাশ ব্রাউন কালার করে ভেজে নিব। ডিমের মধ্যে পেঁয়াজ মরিচ ছাড়া শুধু ডিমটা পোচ করেও কিন্তু আপনারা বার্গার তৈরি করে খেতে পারেন, ওইভাবে খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে একটা সাইডে রেখে দিব। এবার একই ফ্রাই প্যানে আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের টুকরা দিয়ে দেওয়ার পর এগুলোকে মিডিয়াম হাই হিটে রান্না করে নিতে হবে। অল্প আঁচে রান্না করা যাবে না, তাহলে এগুলো শক্ত হয়ে ড্রাই হয়ে যাবে। আর এগুলো যেহেতু মুরগির বুকের মাংস, এগুলো সিদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে দুইটা পাশ কয়েক মিনিটের জন্য ভেজে নিলে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা হাই হিটে রেখে এগুলো রান্না করলে মাংসের ভিতরে জুসিনেসটা বজায় থাকে আর খেতেও কিন্তু মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে। এবার এগুলো চুলা থেকে নামিয়ে নিব। এবার বার্গারগুলো তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়েছি তিনটা বার্গার বান। আর এই বার্গার বানগুলো আমি নিজেই বাসায় তৈরি করেছি। আর এই রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এবার বার্গার বানগুলোর মাঝ বরাবর কেটে নিব। আমি একটা ব্রেড নাইফ দিয়ে বার্গার বানগুলো মাঝ বরাবর সমান করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তিনটা বার্গার বানের মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার এই বার্গার বানের মাঝখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। যেহেতু বলেছি কম খরচে বার্গারটা তৈরি করে দেখাবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। তবে আপনারা যদি চান বার্গারটাকে আরো বেশি মজার করে খাওয়ার জন্য তাহলে এখানে বার্গার সসটাও ব্যবহার করতে পারেন।
আমি কিন্তু আপনাদেরকে একদম ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখাচ্ছি।
কম বেশি সবার বাসায় কিন্তু টমেটো সস থাকে, বার্গার সসটা থাকে না। তো দেখতেই পাচ্ছেন সবগুলো বার্গার বানের উপরেই কিন্তু টমেটো সস দিয়ে দিয়েছি। এবার একটা বার্গার বানের উপরে দিয়ে দিচ্ছি আলুর পেটিটা, মাঝখানেরটার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম ভাজা, আর একদম শেষের বার্গার বানের উপরে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। আমি যতটুকু চিকেন রেডি করেছিলাম তা দিয়ে দুইটা বার্গার হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি তিনটা চিকেনের টুকরা দিয়ে দিয়েছি। এবার এগুলোর উপরে কিছু রিং করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা টমেটো। আজকে বার্গারগুলোর মধ্যে আমি সালাদ হিসেবে ব্যবহার করছি পেঁয়াজ আর টমেটো। তবে আপনারা চাইলে এখানে শসা, গাজর, লেটুস পাতা এগুলোও ব্যবহার করতে পারেন। সবগুলো বার্গারের উপরে সালাদগুলো দিয়ে দিয়েছি। এবার এর উপরে বার্গার বানের উপরের পিসটা দিয়ে দিব। ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল কম খরচে মজাদার তিন ধরনের বার্গার। এত অল্প উপকরণ দিয়ে তৈরি করার পরও কিন্তু বার্গারগুলো খেতে অনেক বেশি মজার হয়েছিল। এখান থেকে কোন বার্গারটা আপনি খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।